দেখো, এইটা যেটা চলছে, এটা আন্দোলন বা তো সরকার এটা প্রথমে উদ্যোগ নিয়েছিল যে যারা চাকরি হারিয়েছে তাদের সাথে বসার, সেই জন্য তারা হয়তো বারবার এটাকে একটা আন্দোলনের আকার নিয়ে গভর্নমেন্টের সাথে বসে একটা কনক্লুশন করতে চাইছে বা তাদের একটা সিকিউরিটির ব্যবস্থা করতে চাইছে যাতে চাকরিটা ফিরে পাওয়া। এটা একটা দিক। দ্বিতীয় দিক যেটা হচ্ছে, যেটা ফাইল হয়েছে রিভিউ পিটিশন, যে অর্ডারটা পাস হয়েছে সেই অর্ডারটার মধ্যে কী কী বিষয়গুলো সুপ্রিম কোর্ট অবজারভেশনে আনেনি বা কোন কোন পয়েন্টগুলো কনসিডার করা হয়নি, সেই ভিত্তিতে রিভিউ পিটিশন ফাইল হয়েছে। সেই বিষয়গুলো খতিয়ে দেখে যদি দেখা যায় যে নূতন যে চিফ জাস্টিস এসছেন, তার কাছে যে রিভিউ পিটিশনের, এটা তো ওপেন কোর্টে প্রথমে হিয়ারিং হয় না, এটা ইনডোর হিয়ারিং হয় এবং পরবর্তীকালে যদি নোটিশ হয় তখন এটা ওপেন কোর্টে হিয়ারিং হয়। যে বিষয়গুলো আমরা তুলে ধরেছি যে কিছু কিছু যে বিষয় যেটা ডিসকাশন হয়নি বা কিছু কিছু বিষয় কোর্ট কনসিডারে আনেনি বা কনসিডারেশনে নেয়নি, তার উপর জাজমেন্টটা হয়েছে। আমরা সাইটেশন দিয়েছি এবং কোন কোন অবজারভেশন সঠিকভাবে গ্রহণ করা হয়নি সেগুলো যদি সঠিকভাবে বিচার হয়, আমি আশা করব যে এই রিভিউ পিটিশন অ্যালাউ হলে পরে যারা চাকরি হারিয়েছে তারা চাকরিটা আবার ফিরে পাওয়ার একটা সম্ভাবনা থাকবে।
দ্বিতীয়।